আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আসলাম, আসলে আমরা যারা গরু পালন করি তারা কেউ না কেউ প্রতি বছরই আমরা লাম্পির সম্মুখীন হই, যা আসলে ছোট বাছুরদেরকে বেশি আক্রমণ করে। তো আমার এই বাছুরটাকে লাম্পি আক্রমণ করছে আজকে প্রায় 7 থেকে 10 দিন হবে। তো আমি এটার কোনো ট্রিটমেন্ট আমি ডাক্তারের কাছে করিনি, আমি এটা ঘরোয়া ট্রিটমেন্ট করতেছি। তো যাই হোক, আমি কি ঘরোয়া ট্রিটমেন্ট করতেছি সেটা আপনাদেরকে অবশ্যই আমি জানাবো, কারণ বাছুরটা আমার ভয় কেটে গেছে। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমার আগের বছর একটা বাছুরে লাম্পি ধরেছিল। তো যাই হোক, সেটা সুস্থ হয়েছিল যে ট্রিটমেন্টে, সে ট্রিটমেন্টটা আজকে আপনাদের বলবো আমি। তো আমি বাছুরটাকে আপনাদের দেখাই, আমি কাছ থেকে দেখাই। এই যে দেখুন কত বড় একটা এখানে উঠছে, এই যে এখানে বডিগুলো তো আছে, তারপরে এই যে পায়ের গিরা ফুলে গেছে, বাছুরটা ভয় পাচ্ছে। তাকে যে ওষুধটা আমি খাওয়াই সেই ওষুধটা আসলে তিতা অনেক। তো আমি একে যে ট্রিটমেন্টটা দিচ্ছি সেটা হচ্ছে আপনার হচ্ছে নিমের পাতা, সোডা এবং খেজুরের গুড়। এটা আমি সকালে এবং বিকেলে দুবার খাওয়াচ্ছি। আপনাদের আমি এটা তৈরি করে দেখাচ্ছি কিভাবে আমি খাওয়াচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিমের পাতা নিয়েছি, পিষে পিষে নিয়েছি, তারপরে এই যে এখানে খেজুরের গুড় নিয়েছি আর সোডা নিয়েছি। তো আমি পরিমাণ মতো, যেহেতু ছোট বাছুর, পরিমাণ মতো আমি নিমের পাতা এই বোতলে ঢুকাই নেব। তারপরে এখানে আমি এই যে সোডা দেখতে পাচ্ছেন, সোডা নেব। যতটুকু আপনারা নিমের পাতা দেবেন ততটুকু সোডা নেবেন। আর এর দ্বিগুণ পরিমাণ নেবেন গুড়, খেজুরের গুড় অবশ্য হলে ভালো হয়। আর যদি আপনারা এটা মানে বড় গরুর ক্ষেত্রে ধরে, তাহলে বড় গরুতে আপনারা দিতে পারেন 50 গ্রাম আপনার হচ্ছে নিমের পাতার পিসা আর 50 গ্রাম সোডা এবং 100 গ্রাম গুড় দেবেন বড় গরুর ক্ষেত্রে। এটা যদি আপনারা মানে এই লাম্পির কোনো ট্রিটমেন্ট, ডাক্তার ট্রিটমেন্ট হয় না, এটা আসলে প্রতিকার করা সম্ভব না, এটা প্রতিরোধ করতে হবে। প্রতিরোধ করার উপায় হচ্ছে এই ঘরোয়া টোটকা, যেটা আমি বড় ডাক্তারের কাছ থেকে পরামর্শ পেয়েছি। এটা আপনারা যদি সকাল বিকাল খাওয়ান তাহলে গরুটার রুচি ঠিক থাকবে, গরুটার পেট ক্লিয়ার থাকবে এবং রক্ত ক্লিয়ার হয়ে যাবে। তো যাই হোক, আপনারা যদি এটা এই আমি নিয়ে নিলাম গুড়, এই গুড়টা আমি পানির সঙ্গে মেশাবো, মিশে গরুকে একবারে খাওয়াই দেবো। আপনাদের আমি সেটা দেখাচ্ছি। যাই হোক, আমার কাজ হয়ে গেছে, আমি এটাতে পানি নেব।
পানি নেব এবং পানি নিয়ে এটা ঝাঁকাই নেবো ভালোভাবে, যেন এটা মেশে। কারণ এই লাম্পি রোগটার এখনো ট্রিটমেন্ট বাড়ায়নি, এটাকে প্রতিরোধ করতে হবে এবং আপনাকে গরু কিংবা বাছুরটাকে বাঁচিয়ে রাখতে হবে। এটা একটা নির্দিষ্ট সময় মেয়াদ আছে, 15 দিন কিংবা 20 দিন কিংবা 1 মাস, এতদিন পর্যন্ত আপনাকে গরুটাকে অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে। তো চলুন গরুর কাছে যাওয়া যাক। তো যাই হোক, বাছুরের কাছে চলে আসলাম। দেখেন বাছুর কীরকম ভয় পাবে, দেখেন আসলে খুব তিতা তো। এটাকে ধরে খাওয়াই দিবেন সকালে এবং বিকালে। তো যাই হোক, আমি এই ওষুধে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা যদি কারো লাম্পি আক্রান্ত হয়, আপনারা বাড়িতে ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের গরু মরবে না এবং গরু সুস্থ হবে। আমার আগের বছরে আমি একটা সুস্থ করছি এবং এই বাছুরটা আমার 10 দিন থেকে অসুস্থ, আজকে ইনশাআল্লাহ, আজকে না 2 দিন থেকে অনেক ভালো। এবং যেগুলো উঠছিল সেগুলো আসলে আস্তে আস্তে বসে যাচ্ছে। সেটা দেখেন, আপনাদের কাজে আসবে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।